কি রে ভাই, এই লিওনেল মেসি আমাকে তোরে দিমু মার।
আরে বেটা, আমি কাজ করতেছি।
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সামনে আজকে ঘুঘু পাখি শিকার করতে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এখানে ধান কাটছে, সেই ক্ষেতের ভিতর ফাঁদ পাচ্ছি। তো এখানে ঘুঘু পাখি শিকার করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখন ফাঁদটি পাচ্ছি, তোমরা অবশ্যই এভাবে ফাঁদ পেতে নিবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে ফাঁদ দেওয়ার কথা ছিল, তো ফাঁদটি দিতে পারি না, এজন্য আন্তরিকভাবে তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো আমি যত দ্রুত সম্ভব তোমাদেরকে ফাঁদ দিব। তো এখন দেখতে পাচ্ছ ফাঁদটি পেতে নিচ্ছি। তো তোমরা এভাবে ফাঁদটি পেতে নিবে। তো এখন ফাঁদের মাথায় ভার দিচ্ছি। তো এখন এখানে ঘুঘু পাখি নামবে। তো বন্ধুরা, এখন এখান থেকে চলে যাব। তো ঘুঘু পাখি নামবে। তো বন্ধুরা, এখন এখান থেকে চলে যাচ্ছি। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছ এখানে ঘুঘু পাখি নেমে গেছে। তো দেখা যাচ্ছে ঘুঘু পাখিগুলো এখানে খাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ অতি সুন্দর দেখা যাচ্ছে ঘুঘু পাখিগুলো। তো এখান থেকে দেখা যাক আমরা কয়টি শিকার করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা বন্ধুরা। তো আমি এরকম ভিডিও দিয়ে থাকি তোমাদের মাঝে প্রতিনিয়ত। তো আমি কদিন যাবৎ খুব কাজের ঝামেলায় আছি, এজন্যই হয়তোবা ভিডিও দিতে পারছি না, একটু লেট হয়ে গেছে। তো এখন থেকে নিয়মিতভাবে তোমাদেরকে ভিডিও দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ঘুঘু পাখিগুলো ক্ষেতের মাঝে খাচ্ছে। তো এখন দেখা যাক এখান থেকে কয়টি বাজাতে সক্ষম হয়। বন্ধুরা, তোমরা যদি আমার মতো ফাঁদ বানাতে চাও তাহলে আমার এখানে একটি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভালোভাবে দেখে সেখান থেকে তোমরা ফাঁদ বানাও। ফাঁদ বানিয়ে আমার মতো ঘুঘু পাখি শিকার করতে পারবে, কোনো প্রকার মিস হবে না। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ এখানে ঘুঘু পাখিগুলো খাচ্ছে। তো এখান থেকে দেখা যাক কয়টি বাজাতে পারি। তো বন্ধুরা, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অবিরাম জানাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কয়টি ঘুঘু পাখি আছে। তো ফাঁদের কাছাকাছি চলে গেছে। তো এই পাশেই ফাঁদগুলো আছে। তো দেখা যাক এখান থেকে বেজে পড়ে কি না। তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। তো দেখা যাচ্ছে ফাঁদের কাছাকাছি ইতিমধ্যে চলে গেছে দুটি ঘুঘু পাখি। তো দেখতে পাচ্ছ ঘুঘু পাখিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। তো আমাদের গ্রামে আমরা এভাবে ঘুঘু পাখি শিকার করে থাকি। তো তোমরা যদি আমার এখানে ভিডিও দেখতে চাও তাহলে ইতিমধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছ একটি বেজে গেছে। তো বন্ধুরা দেখতে পারলে কিভাবে ঘুঘু পাখি ফাঁদের ভিতর আটকে পড়েছে। তো বন্ধুরা দেখা যাক এখান থেকে আরো বাজানো যায় কিনা। তো একটি ইতিমধ্যে বাজানো গিয়েছে। তো দেখা যাচ্ছে আরেকটি আছে এই পাশে। তো দেখা যাক এটি বাজানো যায় কিনা। তো বন্ধুরা দেখা যাচ্ছে এটিও বেজে গেছে। তো বন্ধুরা দেখতে পারলে তোমরা কিভাবে অতি সহজেই আমরা দুটি ঘুঘু পাখি বাজাতে সক্ষম হয়ে গেছি। তো বন্ধুরা এখন দৌড়িয়ে এসে ঘুঘু পাখিগুলো ফাঁদ থেকে ছুটাবো। তো বন্ধুরা এখন দৌড়িয়ে আসছি, এখন ঘুঘু পাখির পা থেকে ফাঁদগুলো আমি ছুটাবো। তো বন্ধুরা তোমরা যদি আমার মতো এরকমভাবে ফাঁদ বানাতে চাও তাহলে আমার এখানে গিয়ে তোমরা ভিডিও দেখে ফাঁদ বানাতে পারবে। তো বন্ধুরা, এখন ঘুঘু পাখির পা থেকে ফাঁদগুলো ছুটায় নিব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন ফাঁদগুলো পা থেকে ছুটায় নিচ্ছি। তো ইতিমধ্যে দেখতে পারলে কিভাবে দুটি ঘুঘু পাখি অতি সহজেই শিকার করে ফেললাম। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিতে একটি লাইক করো না, একটু ভালোবাসা দিয়ে তোমাদের একটি লাইক করে দাও। তো বন্ধুরা, এখন এখান থেকে ঘুঘু পাখিগুলো নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে কথা হবে। তো বাই।